আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে মৃত্যুর আগের দিন, মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রাখুন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমি পি.আর. নির্বাচনের পক্ষের একজন মানুষ। কারণ দীর্ঘ 53 বছর ধরে চলে আসা এই যে আগের পদ্ধতির নির্বাচন, যেটাকে বলা হয় FPTP নির্বাচন, সেই নির্বাচনে কি হয়েছে? দলগুলো ফ্যাসিবাদ হয়েছে। সে নির্বাচনে কি হয়েছে? বাংলাদেশ দুইটা দলের কাছে জিম্মি হয়ে থেকেছে। সেই নির্বাচন পদ্ধতিতে কি হয়েছে? বাংলাদেশ দুইটা পরিবারের কাছে জিম্মি হয়ে থেকেছে। 53-54 বছর ধরে হয়ে আসা নির্বাচনের জন্য কোনো একটা দল দানবে পরিণত হয়েছে, আমলাতন্ত্র দুর্নীতিবাজ হয়েছে, মানুষগুলো, সেই দলের মানুষগুলো মাফিয়া হয়েছে, চাঁদাবাজ হয়েছে, সন্ত্রাসী হয়েছে। বাংলাদেশটাকে ধ্বংস করে রেখেছে এই 54 বছর ধরে। আমরা বাংলাদেশকে নতুন করে গড়তে চাই, আর গড়তে চাইলে পি.আর নির্বাচনের বিকল্প কোনো পদ্ধতি আপাতত বাংলাদেশে নাই। বাংলাদেশের চূড়ান্ত শান্তি, চূড়ান্ত সুখ আসবে যেদিন ইমাম মেহেদী আলাইহিস সালাম দুনিয়ায় আবির্ভাব করবে এবং দুনিয়ার দায়িত্ব নেবে। সে তো কত বছর পরে, কত শত বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। তার আগে আমরা তো আমাদের চেষ্টাটা করব। আমরা পি.আর নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচন দিয়ে সমস্ত দলগুলোর সাথে ঐক্যবদ্ধভাবে শান্তিতে বাংলাদেশে বসবাস করতে চাই এবং বাংলাদেশে আমরা বসবাস করে শান্তিতে মরতে চাই। আর আগের পদ্ধতির নির্বাচন বাংলাদেশকে 53-54 বছরে কি উপহার দিয়েছে এটি বারবার আর বলার দরকার নেই। পি.আর নির্বাচন নিয়ে কিছু অভিযোগ করে। অভিযোগ কারা করে? যারা একতরফাভাবে অতিরিক্ত উল্টাপাল্টা ভাবে ক্ষমতায় থাকতে চায়, ক্ষমতায় গিয়ে যা মনে তাই করতে চায়, যে সমস্ত দলগুলো, তারাই পি.আর নির্বাচনের বিরোধিতা করে। তারা যদি সত্যিকারের দেশপ্রেমিক, দেশের প্রতি তাদের এত দরদ থাকতো, তাহলে তারাও জানে পি.আর নির্বাচনের কারণে দেশে শান্তি প্রতিষ্ঠা হবে। তারপরও তারা মানবে না, কারণ তারা অনেক শক্তি নিয়ে দেশের সরকার হতে চায়। তাই কিছু অভিযোগ এসেছে, সেই অভিযোগগুলোর জবাব দেবো ইনশাল্লাহ। অভিযোগ, তারা অভিযোগ করে ভোট দেব সন্দ্বীপে, এমপি হবে মালদ্বীপে। মানুষ এতদিন ধরে নিজের এলাকার এমপি দেখে এসেছে। শোনেন মানুষ, শোনেন, নিজের এলাকার এমপি দেখতে চাইলে এই যে 54 বছর ধরে যে ফালতু নির্বাচন সিস্টেম ছিল, সেই সিস্টেমের নির্বাচন হতে হবে, তাহলে আপনি আপনার এলাকার এমপি দেখতে পাবেন। এই ফালতু সিস্টেমে কি করেছে আপনার এলাকার এমপি? যা টাকা পয়সা হাতে পেয়েছে সব চুরি করে খেয়েছে। পি.আর নির্বাচন হলে কিন্তু এটা পারবে না। শোনেন মানুষ, বোঝার চেষ্টা করুন। আগের পদ্ধতিতে নির্বাচন করে আপনার এলাকায় যে এমপি হয়েছে, সে হাতে যে টাকা পয়সাগুলো পেয়েছে সে সেগুলো লুটে পুটে খেয়েছে। পি.আর নির্বাচন হইলে পি.আর নির্বাচনের মাধ্যমে কোনো এমপি এলাকায় থাকবে না।
যে 300 জন এমপি হবে সেই 300 জনের বসবাস স্থায়ীভাবে ঢাকা থাকবে, এলাকায় তাদের কোনো কাজ নেই, তাদের হাতে এলাকার উন্নয়নের জন্য কোনো টাকা আসবে না, তারা এলাকায় কোনো টাকা পয়সা খরচ করতে পারবে না। তখন আপনি বলবেন, প্রশ্ন করবেন যে তাহলে এলাকার উন্নয়ন কে করবে? এলাকার উন্নয়ন করবে অনেক পলিসি আছে, সেগুলোর জবাব দিচ্ছি। চলুন আপনারা মনোযোগ দিয়ে শুনতে থাকুন। বর্তমান আগের পলিসিতে যে একটা প্রকল্প চালু আছে সেটাকে বলা হয় সংসদীয় আসন ভিত্তিক থোক বরাদ্দ। এটা হলো বাংলাদেশ সরকারের একটা প্রকল্প। এটা হলো সেই প্রকল্প, এটা হলো সেই মধু, যার কারণে এই যে সন্ত্রাসীরা ঐক্যবদ্ধভাবে এমপি হতে চায়। পিআর পদ্ধতিতে এমপি হওয়ার পরে কি হবে জানেন? পিআর পদ্ধতিতে এমপি হওয়ার পরে হাতে কোনো টাকা পয়সা আসবে না। কিন্তু বর্তমান যে পলিসি, এই পলিসিতে এমপি হইলে হাতে প্রতি মাস বছরে 15 থেকে 20 কোটি এবং প্রধানমন্ত্রীর সাথে যে সমস্ত এমপির সম্পর্ক ভালো তারা আরো বেশি টাকা পয়সা নেয়। কোন আইনের ভিত্তিতে? সে আইনের নাম হলো সংসদীয় আসন ভিত্তিক থোক বরাদ্দ। এইটা বন্ধ হয়ে যাবে। আর পিআর নির্বাচন হলে যে এমপিরা হবে, সংসদে থাকবে, সেই এমপিরা আপনার এলাকায় থাকলেই কি, আপনার এলাকায় না থাকলে কি? ধরেন পিআর নির্বাচন করে একটা দল 170 আসন পেল, একটা দল আপনার 50 আসন পেল, একটা দল 30 আসন পেল। তো 170 আসন যে দলটা পেয়েছে সে ধরেন মনে করেন পাবনা 1 থেকে তার মনোনীত পছন্দের ব্যক্তিকে সংসদে দিয়েছে। এই যে 50টা আসন যে পেয়েছে সেও পাবনা 1 থেকে তার মনোনীত ব্যক্তিকে সংসদে পাঠিয়েছে। 30টা আসন যে পেয়েছে সেই দলও পাবনা 1 থেকে তার মনোনীত ব্যক্তিকে সংসদে পাঠিয়েছে। তাহলে হিসাব কি দাঁড়ালো? পাবনা 1 থেকে 3 জন এমপি পাইলো এবং দেখা গেল অন্যান্য আসনে একজনও এমপি নাই, কিন্তু তাতে আপনার কিছুই যায় আসে না। একটা আসনে 5 জন এমপি হোক আর 3 জন এমপি হোক, তাতেও যা লাভ ক্ষতি, একটা আসনে একজনও এমপি পাইল না পিআর নির্বাচনের কারণে, তাতেও তার লাভ ক্ষতি কিছুই হবে না। কারণ পিআর নির্বাচন হলে সংসদীয় এমপিরা এলাকার টাকা পয়সা খরচ করার জন্য সরকার থেকে আর টাকা পাবে না। কনসেপ্টটা বুঝুন, বোঝার চেষ্টা করুন। পিআর নির্বাচন হলে যে এমপি আপনার এলাকায় পাবেন অথবা না পাবেন, কোনো এমপি এলাকার উন্নয়নের জন্য আর কোনো টাকা পয়সা পাবে না। এই হলো পিআর নির্বাচন। তাই এমপি আপনি ভোট দিলেন আপনার দলকে এবং এমপি হলো পাবনা 5 থেকে, এমপি হলো ঈশ্বরদী 1 থেকে, তাতে আপনার কিছুই যায় আসে না। আপনার এলাকার যা উন্নয়ন হওয়ার তা অটোমেটিক হবে। কিভাবে হবে শুনতে থাকুন, আমি বলতেছি।
পি.আর. নির্বাচনে আর একটা অভিযোগ আছে, জনগণের সাথে এমপিদের সম্পর্ক থাকবে না। এর জবাবটা কি জানেন? জনগণের সাথে এমপির সম্পর্ক থাকাটা একেবারেই নিরাপদ নয়। বর্তমান পদ্ধতিতে একজন এমপি একটা উপজেলা অথবা একটা উপজেলা এবং অন্য উপজেলার অর্ধেক মিলে এমপি হয়। এরপর সরকার থেকে সেই এমপি 15 থেকে 20 কোটি টাকা থোক বরাদ্দ পেয়ে আসছে এতদিন ধরে। সেগুলো সে লুটে পুটে খায়, নিজের দলের নেতাকর্মীদের টেন্ডার দেয়, রাস্তার কাজ দেয়, এভাবে কর্মী সমর্থক পালে মারামারি করার জন্য, ফাটাফাটি করার জন্য। নাম কস্তে কাজ করতে করতে জনগণ ওই টাকা কিচ্ছু পায় না। স্থানীয় উন্নয়নের সকল কাজ কে করবে, এটাই তো প্রশ্ন। স্থানীয় উন্নয়নের সকল কাজ করবে এক উপজেলা চেয়ারম্যান, দুই সিটি মেয়র। স্থানীয় উন্নয়নের কাজ এতদিন করতো এমপিরা, এখন করবে এক উপজেলা চেয়ারম্যান, দুই সিটি মেয়র। শুধু কি এরা দুজনে করবে? না, এরা দুজন করবে না, আরো অনেকেই এর সাথে জড়িত থাকবে। এর ফলে কি হবে? স্থানীয় উন্নয়নের সকল কাজ যখন উপজেলা চেয়ারম্যান এবং সিটি মেয়ররা করতে থাকবে, এর ফলে স্থানীয় সরকার শক্তিশালী হবে। তখন গুন্ডারা এমপি পদ ছেড়ে দিয়ে এসে এই যে উপজেলা চেয়ারম্যান অথবা এই যে মেয়র হওয়ার চেষ্টা করবে, তখন আর এমপি হওয়ার চেষ্টা করবে না। আর এমপি বানাইতে হবে, প্রত্যেকটা দলকে এমপি বানাইতে হবে অত্যাধিক শিক্ষিত, অনেক বেশি পড়ুয়া, অনেক মানে বুদ্ধিজীবী টাইপের মানুষদেরকে এমপি পদে দাঁড় করাতে হবে দলগুলোকে। আর গুন্ডা পান্ডা যদি কিছু পালতেই হয় দলকে, তাহলে সেগুলোকে উপজেলা চেয়ারম্যান, সিটি মেয়র এই সমস্ত পদে দাঁড় করিয়ে গুন্ডা পান্ডা পালন। কিন্তু এমপি পদে একদম উচ্চ লেভেলের বড় বড় ডিগ্রিধারী বুদ্ধিজীবী সৎ মানুষদেরকে রাজনৈতিক দলগুলোর সাথে সম্পৃক্ত রাখুন। এটাই পি.আর. নির্বাচনের সুবিধা। কথাগুলো শুনুন, পি.আর. নির্বাচনের সুবিধা আরো অনেক পাবেন। তো এই যে লোকাল, এই যে পি.আর. নির্বাচনটা যদি বন্ধ হয়, তাহলে যে এমপিরা যে লোকাল মাস্তানি করে, গুন্ডামি করে, এগুলো বন্ধ হয়ে যাবে। মানে এমপিদের কাজ তো আইন তৈরি করা, তারা রাজধানীতে থাকবে, আইন দেখভাল করবে, দেশের সার্বভৌমত্ব নিয়ে চিন্তা করবে, লোকাল এলাকার যাবতীয় উন্নয়নের কাজ দেখবে উপজেলা চেয়ারম্যান আর হচ্ছে সিটি মেয়র। আর একটা অভিযোগ করে, অভিযোগটা হলো ভোটার জানবে না কে তাদের প্রতিনিধি। এর জবাবটা শোনেন, ভোটার জানবে আমার ভোট আমি ধানের শীষে দিচ্ছি, ভোটার জানবে আমার ভোট আমি দাঁড়িপাল্লাকে দিচ্ছি, ভোটার জানবে আমার ভোট আমি হাত পাখাকে দিচ্ছি। লোকাল কোনো দলীয় প্রতিনিধি থাকবে না। একটা দলের চরিত্র, একটা দলের কর্মকাণ্ড, একটা দলে কি পরিমাণ উচ্চশিক্ষিত মানুষ রয়েছে, এই সমস্ত কিছু বিবেচনা করে মানুষ সিদ্ধান্ত নেবে ভোট আমি ধানের শীষে দেব, ভোট আমি দাঁড়িপাল্লায় দেব, ভোট আমি হাত পাখায় দেব। আমার এলাকায় কে দাঁড়িয়েছে এটা দেখে কি ভোট হয়? নির্বাচন 53 বছর ধরে কেমন ভাবে হয়ে আসছে, যার পেশি শক্তি অনেক, যার লোকবল অনেক, যার 500-1000 লাঠি আছে, যার পকেটে কোটি কোটি টাকা কালো টাকা আছে, তারা এমপি হয়। ভদ্র, শিক্ষিত, উচ্চ শিক্ষিত, দেশপ্রেমিক বুদ্ধিজীবী মহল এমপি হতে পেরেছে? এরকম উদাহরণ ওই হাজারে একটা। কিন্তু বর্তমান পলিসিতে নির্বাচিত হয় কারা? বেশি শক্তিওয়ালা, কালো টাকার প্রচুর কালো টাকা আছে, হাজার হাজার লাঠি আছে, মারামারি করে জিততে পারে, এই ধরনের লোক এমপি হয়। তাহলে ভোটারের জানার দরকার নেই কাকে ভোট দিলাম, ভোটারের জানার দরকার আমি এমন এক দলকে ভোট দিচ্ছি যে দলে এমন 300 জন এমপির তালিকা দিয়েছে যেখানে উচ্চশিক্ষিত, ভদ্র, মার্জিত, সৎ, দেশপ্রেমিক এই সমস্ত মানুষ দিয়ে সেই দল 300 জন এমপির তালিকা সাজিয়েছে। ভোটাররা এইটা দেখে দলকে ভোট দিয়ে দলকে সরকার বানাবে। আর যদি এইটা না করা হয়ে আগের পলিসিতেই নির্বাচন রেখে দেওয়া হয়, তাহলে কারা নির্বাচিত হবে? পেশি শক্তি যাদের আছে, কালো টাকা যাদের আছে, মাস্তানি গুন্ডামি যারা করতে পারে, ভোট যে কাটতে পারে, কেন্দ্র যে দখল করতে পারে, এরাই হচ্ছে পি.আর নির্বাচন, আগের সিস্টেমের নির্বাচন করে যেতে। আর পি.আর নির্বাচন হলে তখন এই মারামারি, ভোট দখল, এই যে ফাটাফাটি, টাকা পয়সা খরচ করা, এগুলো থাকবে না। কারণ কি জানেন, ওই যে লোকাল এলাকায় যে ব্যক্তিটা মারামারি করবে, টাকা পয়সা খরচ করবে, এই যে পেশি শক্তি দেখাবে, কেন্দ্র দখল করবে, ভোট কাটবে, সে নিজেও জানে না এগুলো করার পরে আমি এমপি পাবো কিনা। সে নিজেও জানে না এই সমস্ত অকাম করার পরেও আমি এমপি পাবো কিনা। এর ফলে সে নিজে থেকে সরে পড়বে যে আমার এই সমস্ত মারামারি ফাটাফাটি করার দরকার নাই, কারণ কোনো গ্যারান্টি নাই। এই যে 300 জন তালিকার এমপি রাখছে, সেখানে আমি আছি ঠিক আছে, কিন্তু কয়টা সিট পাবে এবং আমি সেই সিটের মধ্যে থাকবো কিনা এর কোনো গ্যারান্টি না থাকার কারণে সেই ধরনের মারামারি, ফাটাফাটি, কারো টাকা খরচ করা, কেন্দ্র দখল, ভোট কাটা এগুলো করতে যাবে না। বুঝতে পারছেন পি.আর নির্বাচনে কত সুবিধা, এটা বুঝতে হবে ভাই। দেশের সুবিধার্থে, দেশের মঙ্গল স্বার্থে পি.আর নির্বাচনের দিকে যেতে হবে। আর একটা অভিযোগ করে যোগ্যতাহীন অনেকেই এমপি হবে, এটা একদম ভুল কথা, ভুয়া কথা। পি.আর নির্বাচনে একটা দল যদি সরকার গঠন করতে চায়, তাহলে সেই দল যে 300 জন এমপির তালিকা সাজাবে, সেখানে বললাম তো ভার্সিটি পড়ুয়া, উচ্চশিক্ষিত, ভদ্র, দেশপ্রেমিক, শান্ত মেধার অধিকারী, বুদ্ধিজীবী শ্রেণী, এরকম মানুষ থেকে দলগুলো বাধ্যতামূলক 300 জন ব্যক্তির লিস্ট করবে। আর আগের পলিসিতে লিস্ট করে হচ্ছে লোকাল এলাকায় মাস্তানি করে, মারামারি করে, কেন্দ্র দখল করে, কেন্দ্র ভোট দখল করে, ভোট কেটে যে নির্বাচন করতে পারবে তাকে এমপি মনোনয়ন দেয়। তুমি মারামারি ফাটাফাটি করে, টাকা পয়সা খরচ করে, ভোট দখল করে, কেন্দ্র দখল করে, ভোট কেটে এমপি হয়ে আসো, সমস্যা নাই। আর পি.আর নির্বাচন হলে এগুলো হতে পারবে না, এগুলো মোটেই হবে না, এগুলো হওয়ার কোনো সুযোগ নাই।
তাই দলগুলো বাধ্য হয়ে, ওই যে যোগ্যতাহীন অনেকে এমপি হবে, এই কথাটা একদম ভুল। দলগুলো বাধ্য হয়ে যে 300 জন এমপির তালিকা আগে প্রকাশ করতে হয়, সেই 300 জন এমপির তালিকায় অতি শিক্ষিত, ভদ্র, নম্র, দেশপ্রেমিক, বুদ্ধিজীবী শ্রেণী থেকে এই তালিকা করতে বাধ্য হবে। পি.আর. নির্বাচনে শুধু সুবিধাই, অসুবিধা কিছু অবশ্যই আছে, আমি অস্বীকার করতেছি না, তবে সুবিধা বেশি। যেখানে সুবিধা বেশি, যে পলিসি গ্রহণ করলে বাংলাদেশ শান্তিতে বসবাস করতে পারবে, আমাদের সেই পলিসি গ্রহণ করা উচিত। আর একটা অভিযোগ হচ্ছে আওয়ামী লীগের পুনর্বাসনের পথ খুলে যাবে। এখানে একটা কথা বলি, সেটা তো সাধারণত আওয়ামী লীগের দেখেন 1 কোটি কর্মী আছে, 3 কোটি ভোটার আছে, এগুলোকে আপনি ফু দিয়ে উড়িয়ে দিতে পারবেন? এটা অস্বীকার করার কোনো সুযোগ আছে? সুযোগ নেই। আওয়ামী লীগ তারা দ্রুত ফিরে আসবে নাকি আরো দেরিতে ফিরে আসবে, খুঁড়ে খুঁড়ে জেমাইতে জেমাইতে ফিরবে, এটা তাদের পলিসির সাথে নির্ভর করবে। তারা যদি দ্রুত জাতির কাছে ক্ষমা চায়, লিখিত এবং মৌখিকভাবে ক্ষমা চায়, এবং আওয়ামী লীগের যারা সরাসরি এই যে অপরাধগুলো করেছে, 24-এর গণ অভ্যুত্থানে যে গণহত্যাগুলো করেছে এবং বিগত 14 থেকে 24 সাল পর্যন্ত তারা যে অন্যায়গুলো করেছে এবং সেই অন্যায়ের সাথে যারা সরাসরি জড়িত, তাদেরকে যদি বিচারের মুখোমুখি করে এবং তাদেরকে যদি বিচারের মুখোমুখি করতে আওয়ামী লীগ এই সমস্ত দুর্নীতিবাজ নেতাদেরকে দল থেকে বের করে দিয়ে বিচার করতে সাহায্য করে, তাহলে আওয়ামী লীগ মানুষের কাছে সহজে আবার ফিরে আসতে পারবে। তা না করে আওয়ামী লীগ যদি চিন্তা করে যে আমরা যা করছি ঠিক করছি, কোনো ভুল করি নাই, এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে আওয়ামী লীগ যদি সেই মতো নিয়েই চলতে থাকে, তাহলে আওয়ামী লীগের ফিরে আসা খুব কঠিন হবে। এবং বাংলাদেশে এখন যে রাজনৈতিক দলগুলো আছে তারা আওয়ামী লীগকে এই ক্ষমা চাওয়া ছাড়া সহজে ফিরে আসতে দেবে, এটাও খুব কঠিন ব্যাপার। এবং হচ্ছে ওই বিচার না করে তাদেরকে ফিরতে দেবে, এটাও খুব কঠিন ব্যাপার। তাহলে পি.আর. নির্বাচন হলে আওয়ামী লীগ ফিরে আসবে, এ কথাটা একদম ভুয়া কথা। পি.আর. সামনের একটা, দুইটা, তিনটা নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণই করতে পারতেছে না, এটা আপনি ইনশাল্লাহ সামনের নির্বাচন তো অবশ্যই, পরের নির্বাচনগুলোতে অংশগ্রহণ করা আওয়ামী লীগের জন্য কঠিন। আওয়ামী লীগ কৌশল নিয়েছিল, এটা সিক্রেট কোনো বিষয়, ওপেন বিষয়। তারা লাঙ্গল মার্কা নির্বাচন করতে চেয়েছিল, লাঙ্গলের উপরে এক কূপ পড়ে গেছে, নুরুল হক নূরকে মার দিয়ে এবং সকল দলকে জাগ্রত করে তারা মানে লাঙ্গল মার্কাকে ব্যবস্থা নিচ্ছে। তাই আওয়ামী লীগ আগামী 1-2 নির্বাচনে ফিরে আসতে পারতেছে না। ধরলাম তৃতীয় বা চতুর্থ বছরে বা অর্থাৎ 15 বা 15 বছর পরের নির্বাচনে আওয়ামী লীগ ফিরে আসলো। আওয়ামী লীগ যে ফিরে আসলো এবং তারা নির্বাচন করলো, তারা নৌকা মার্কা নির্বাচন করলো 15 বছর পরে, বেশ ভালো কথা করতেছে। করলেও সেই 250 সিট আর কোনো দিন পাবে না।
আওয়ামী লীগ ফিরে আসলেও পি.আর নির্বাচন থাকার কারণে সেই 250 সিট আর কোনো দিন পাবে না। কিন্তু যদি আগের পলিসির নির্বাচন থাকে, আওয়ামী লীগ ফিরে আসলে 250 সিট ফিরে পাওয়া তাদের জন্য এক তুরিতে তারা ফিরে পাবে। তাই পি.আর নির্বাচন দরকার। পি.আর নির্বাচন কেন দরকার জানেন? পি.আর নির্বাচন হইলে 250 সিট, 200 সিটই কেউ পাবে না। 200 সিট পাওয়াই একটা দলের জন্য কঠিন হয়ে যাবে। এর ফলে কি হবে না? এর ফলে কোনো দল ইচ্ছা মতো আইন পরিবর্তন করতে পারবে না, সংবিধান পরিবর্তন করতে পারবে না, যা মনে চায় তাই করতে পারবে না। এটা পি.আর নির্বাচনের সুবিধা ভাই, এটা আপনাকে বুঝতে হবে। আর আগের যে পলিসির নির্বাচন, সেই পলিসিতে নির্বাচন করলে একটা দল 230-50 আসন পেয়ে যায়। এর ফলে কি হয়, এত আসন পাইলে কোনো একটা আইন পাশ করতে, কোনো নতুন একটা আইন পাশ করতে বা কোনো নতুন কোনো আইন বাদ দিতে, সংবিধানে কোনো নতুন সাংবিধানিক বিষয় পাশ করতে বা সংবিধানে কোনো নতুন সাংবিধানিক বিষয় বাদ দিতে এমপিদের ভিতরে হা না ভোট হয়। যদি 80% উপর এমপি ভোট দেয় যে পি.আর নির্বাচন বাদ, তাহলে পি.আর নির্বাচন সেই দিন থেকে বাদ। যদি 80% উপরে এমপি বলে যে পি.আর নির্বাচন আজকে থেকে চালু হলো, তাহলে আজকে থেকে চালু হলো। যদি 80% এমপি বলে যে হ্যাঁ আজকে থেকে ধর্ষণের মামলা 7 দিনের মধ্যে ফাঁসি, তাহলে ধর্ষণের মামলা 7 দিনের মধ্যে ফাঁসি। যদি আজকে থেকে 80% এমপি বলে যে ধর্ষণের মামলা ধর্ষণের কোনো মামলা হবে না, 5-7 বছর জেল দিয়ে ছেড়ে দেওয়া হবে, তাহলে এই আইন, বুঝতে পারছেন, এমপিদের মূল কাজ হলো আইন কানুন তৈরি করা। সেখানে কোনো দল যদি 230 বা 250-এর উপরে আসন পেয়ে যায়, তখন তারা ইচ্ছা মতো আইন কানুন পাশ করে, বাদ দেয়, সংযোজন করে, যেভাবে আওয়ামী লীগ করেছিল। তারা তত্ত্বাবধায়ক সরকার বাদ দিয়ে দিল, তারপরে আওয়ামী লীগের অধীনে নির্বাচন করতে হবে এই আইন ঢুকাইলো, এরকম আর বহুত আইন ঢুকাইছে, বাদ দিছে ইচ্ছা মতো, তাদের শক্তি টিকা রাখার জন্য ইচ্ছা মতো এই ধরনের আইন ঢুকাইছে এবং বাদ দিছে। বুঝতে পারছেন, আগের পলিসির নির্বাচন থাকলে ইচ্ছা মতো যা খুশি তাই করে একটা দল ফ্যাসিবাদ হয়ে ওঠে। এই জন্য আগের পলিসির নির্বাচন বাদ দিতে হবে ভাই, সবাই মিলে পি.আর নির্বাচনের পক্ষে কথা বলতে হবে। যদি এইটা আমরা করতে ভুল করি তাহলে আমাদের অনেক পস্তাইতে হবে। অনেক বুদ্ধিজীবী টিভিতে মিডিয়াতে অনেক বুদ্ধিজীবী বলে যে আগামী বছর আগামী নির্বাচনে পি.আর নির্বাচন হইলেও বিএনপি ক্ষমতায় আসবে, ধরে নিলাম ঠিক আছে। কিছু কিছু বুদ্ধিজীবী বলে পি.আর নির্বাচন হইলেও আগামীবার এবং পরের বারও বিএনপি ক্ষমতায় আসবে, ধরে নিলাম ঠিক আছে, পি.আর নির্বাচন হলেও পরপর দুইবার বিএনপি ক্ষমতায় আসবে, আসুক সমস্যা নাই। কিন্তু কথা হলো কি যে পি.আর নির্বাচন হলে একটা সুন্দর বাংলাদেশ গঠন হবে। আগামীবার বা তারপরের বার বিএনপি আসলেও সে 230 বা 250 আসন তার আর কোনোদিন পাবে না পি.আর নির্বাচন হইলে। এর ফলে বিএনপি ইচ্ছা মতো রাজত্ব করতে পারবে না, ইচ্ছা মতো আইন বানাতে পারবে না, ইচ্ছা মতো আইন বাদ দিয়ে দিতে পারবে না। এই ইচ্ছা মতো আইন বানাইতে পারা এবং ইচ্ছা মতো আইন বাদ দিতে পারার এই সিস্টেম বন্ধ করার জন্যই পি.আর নির্বাচন।
বুঝতে হবে ভাই, পি.আর নির্বাচনের সুবিধাই বেশি, অসুবিধা খুব কম। কিন্তু বিএনপি এটা মানতেছে না, কারণ হচ্ছে তারা অন্তরে অন্তরে কিছু একটা লালন করতেছে যে আমরা যদি 230-50 আসন পেয়ে যাই তাহলে আমরা আর একবার 15-20 বছরের জন্য আওয়ামী লীগ সাজবো। এইটা আসলে হতে দেওয়া ঠিক হবে না। আমার কথা, বিএনপি পরের বার নির্বাচনে আসবে, বিভিন্ন বুদ্ধিজীবীদের কথায় আসুক, কিন্তু এত সংখ্যক আসন না পাক যাতে করে ইচ্ছামতো আইন বানাতে এবং বাদ দিতে পারে। তারপরের বার নির্বাচনে তা কি তারাও জিতবে যদি পি.আর হয়, ভালো কথা, জিতুক, কিন্তু এত সংখ্যক আসন না পাক যেন ইচ্ছামতো আইন বানাতে এবং বাদ দিতে পারে। এই কারণেই পি.আর নির্বাচন থাকা দরকার ভাই। এজন্য যারা পি.আর নির্বাচনের সম্পর্কে কিছু না বুঝেই নিজের দলের পক্ষে, নিজের দল থেকে কিছু কিছু বুলি শিখাই দিছে, সেই বুলিগুলো আওড়াচ্ছেন। পি.আর নির্বাচনে পড়ালেখা করেন ভাই, প্লিজ। পি.আর নির্বাচনে ইন্টারনেটে লক্ষ লক্ষ পৃষ্ঠা লেখা আছে, পড়ালেখা করেন, জানতে পারবেন ভাই। পি.আর নির্বাচনের সুবিধাই বেশি, অসুবিধা কম। আর একটা অভিযোগ করে চরমপন্থী দলগুলো সংসদে ঢুকে যাবে, এটা একদম ভুল কথা। যদি হিন্দুরা 3টা আসন পায়, পেলে ক্ষতি কি? যদি বৌদ্ধরা একটা আসন পায়, পেলে ক্ষতি কি? তারা কি করতে পারবে? তাদের অধিকার রক্ষার জন্য তাদের 3 জন 2 জন এমপি করুক না নির্বাচন। বিএনপির মধ্যে কি 5-7 জন এমপি হিন্দু হবে না? তো হিন্দুরা আলাদাভাবে 2টা 3টা আসন পাইলে সমস্যা কোথায়? এটা আমাদের বুঝতে হবে। যদি আমরা বুঝতে ভুল করি তাহলে আমাদের পস্তাইতে হবে। আবার বলতেছে যে মানে স্বতন্ত্র প্রার্থীদের এমপি পদে নির্বাচন করার সুযোগ নেই। স্বতন্ত্র প্রার্থীদের এমপি পদে নির্বাচন করার কি ঠেকা? এমপিদের কাজ এলাকার রাস্তা বানানো না, এমপিদের কাজ এলাকার ব্রিজ বানানো না, এমপিদের কাজ এলাকার প্রাইমারি স্কুলের টিন ঠিক করা না। এমপিদের কাজ হচ্ছে সংসদের আইন বানানো এবং বাদ দেয়া, গুরুত্বপূর্ণ আইনগুলো ঢোকানো, খারাপ আইনগুলো বাদ দেয়া, দেশের সার্বভৌমত্ব নিয়ে চিন্তা করা, এগুলো এমপিদের কাজ। আর মাসে 1-2 লাখ টাকা বেতন পাবে, সেগুলো নিয়ে সৎ জীবনযাপন করবে। আরে না, আগের পলিসিতে এমপি হব, মারিং কাটিং করে 15-20 কোটি টাকা পাবো প্রতি বছরে, সেগুলো মেরে কেটে খাবো। এই জন্যই পি.আর নির্বাচনে বিরোধিতা করতেছে এরা। বুঝতে পারছেন তো? পি.আর নির্বাচনের বিরোধিতা কেন করে? আগের পদ্ধতিতে নির্বাচনে এমপি হইতে পারলেই প্রতি বছরে 15-20 কোটি টাকা এবং দলীয় প্রধানদের সাথে সম্পর্ক ভালো থাকলে এটা 50, 60, 100 পর্যন্ত যায় কোটি টাকা বছরে। এটা মেরে কেটে খাওয়ার জন্যই তারা পি.আর নির্বাচনের বিরোধিতা করতেছে। পি.আর নির্বাচন হলে এমপিরা এক টাকাও পাবে না। এই চিন্তা করেই এই যে যারা এমপি হতে যাচ্ছে এদের ঘুম হারাম হয়ে গেছে। হায় হায়, এমপি নির্বাচন, পি.আর নির্বাচন যদি আমি এমপি হইও তাহলে তো আমি টাকা পাচ্ছি না, ওই মাসে 2 লাখ টাকা বেতন। এজন্য পি.আর নির্বাচন দরকার ভাই, আপনার দেশকে রক্ষা করতে পি.আর নির্বাচন দরকার। আর স্থানীয় অভিযোগের কথা, মানুষ উপজেলা চেয়ারম্যান, সিটি মেয়র, স্থানীয় যে স্বাস্থ্য মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, এরপরে হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয় সহ আর যে যে মন্ত্রণালয় আছে এখানে বলবে, নিজের উপজেলায় গিয়ে বলবে। এমপিদের সাথে মানুষের কোনো কাজ নাই এবং এমপিদের সাথে মানুষের কাজ থাকা উচিত না। তাই পি.আর. নির্বাচনের পক্ষে কথা বলুন, পি.আর. নির্বাচনের পক্ষে কথা বলে দেশকে সুন্দর বাংলাদেশ গড়ে তোলার জন্য সার্বিকভাবে চেষ্টা করুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।